এইটা কত দাম চাচ্ছেন? এইটা ছাব্বিশ, মানে একদম বলবে না?
এ বাছুরটা ছাব্বিশ
আচ্ছা দর্শক, এটা ছাব্বিশ, এবার বিশে বেচা যাবে না, না?
বাষট্টি তিরিশ হাজার দাম।
হ্যাঁ, মানে একদম বলবেন যে ছাব্বিশ।
ছাব্বিশ ছাব্বিশ
আর এইটা এই এই বাছুরটা, আর এইটা কত একটু বিবেচনা দিবেন একবারে।
আমার দরকার ওটা বিয়াল্লিশ একবারে।
আর এই গাই গরু কত চাচ্ছেন? এই গাই গাই গরুটা ওই কত বলে বেচছেন? কত?
ও গাড়িটা কাটি বিক্রি হবে চল্লিশ, বিয়াল্লিশ হলো আপনার হচ্ছে দু হাজার কম।
একটা গাই আট দাঁতের একটা গাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ দু হাজার কম।
দর্শক একটু অপেক্ষা করুন। দর্শক আমরা তো আসলে ভিডিও করার জন্য আপত্তি করে, কিন্তু তবুও আমি অনেক চেষ্টা করি আপনাদের দাম জানাবার জন্য। আর এই যেটা পরিষ্কার করেছেন এটা কত বেচছেন?
এটা পঁয়তাল্লিশ, এটা আইডি দু দাঁত।
দু দাঁতের আদি গরু, ওটা মানে পঁয়তাল্লিশ চাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, দাম বলছে মানে
এটা আট হাজার ফোন তো হয়েছে।
মানে আটত্রিশ।
আটত্রিশ আটত্রিশ।
আচ্ছা ঠিক আছে, একটু আমার সাথে কথা বলেন, আমি চলে যাই। আচ্ছা, আর এই একটা গাই এবং বাছুর আছে, এই এই গাই বাছুর কত হইলে আপনি বেচতে পারবেন? সঠিক বলেন।
গাই বছরটা বাষট্টি বাষট্টি।
গাই বাছুর বাষট্টি, আমার মনে হয় পঞ্চাশ পর্যন্ত দাম উঠেছে নাকি, না বেশি হচ্ছে?
হ্যাঁ বেশি আছে তারপরেও।
আচ্ছা দর্শক, পঞ্চাশ পর্যন্ত দাম উঠেছে। আর এই যে আপনার এখানে তো বহু গরু দেখা যায়, এগুলো আপনার না ওই সাইডেরগুলো?
হ্যাঁ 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 এই লাল আইডি বনাবন তো আমার।
আচ্ছা আচ্ছা, এই এইটা কত হলে বেচা যাবে এইটা?
কোনটা?
এই যে, হ্যাঁ,
ওটি ওটা পঁয়ত্রিশ হলে হবে।
পঁয়ত্রিশ হলে হবে, ঠিক করে বললেন। আর এই যে বাছুর কি এই এই গাইটার
না ওর বাসন নেই।
বাছুর নেই, এইটা কত হলে বেচবেন? একটা গাই গরু আট আট দাঁতের একটা গাই গরু, আগে একটু দাম একটু বাড়িছে তাই না?
এটা এটা পঁয়ত্রিশ। হ্যাঁ এটা পঁয়ত্রিশ।
আগে একটু দাম একটু বাড়ছে। এগুলো কি আপনার এগুলো?
পারছে না, ওগুলো আর এক পয়সা।
আর এইটা এই এইটা কত হলে বেচবেন এইটা?
ওটা আমার। ওটা আঠাশ বিক্রি হবে, আঠাশ বনা।
আচ্ছা, মানে একেবারে রাইট দাম বলছেন তাই না?
হ্যাঁ
এর চাইতে আর কমে বেচা যাবে না।
না কমে নেই, একবারে আঠাশ, কোনো দামাদাম নেই।
আর অনেক গরু একই রকমের বিক্রি হয়। এই যে গাইগুলো দেখতেছেন পঁয়ত্রিশ তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত বেচা কিনা এই গাইগুলো। এখানে হাদিসা ছয় দাঁতের গাই আছে অনেক। দর্শক, এ হলো জেঠুয়ার গরুর হাট, তালা উপজেলা, সাতক্ষীরা জেলা। দর্শক, এখানে অনেক অনেক গরু আসে কয়রা পাইকগাছা থেকে, বহু গরু এখানে, গাই গরু, এরে গরু, গাই এরে বাছুর, সব ধরনের গরু বাছুর এখানে আসে। দর্শক, খুব সুন্দর একটা গরুর হাট, জেঠুয়া গরুর হাট। আচ্ছা, এর মালিকেরা গেল কই? আছে কেউ? প্রিয় দর্শকবৃন্দ, এরা ব্যস্ততার ভিতরে আছে। হ্যাঁ, ওই যে মালিক ওই ব্যবসা কিনা করছে টুপি মাথায়।
এটা কি কিনলেন না বেচেন ভাই? এটা
এটা আমাদের না, ওই ব্যাপারী
ও ব্যাপারীদের। দর্শক, সুপ্রিয় দর্শক কিন্তু এ কি কিনলেন আপনি এটা নাকি ভাই? আচ্ছা, কেনার জন্য ঘুরতেছে দর্শক। আচ্ছা, আপনি কি কেনার জন্য আসছেন? দর্শক এরা কেনার জন্য আসছে, মালিক যে ওই সাইড ওই ব্যবসা কিনা করতেছে, দরাদরি দর কষাকষি হচ্ছে। আচ্ছা, আমি তার আগে এইখানে হুজুরের কাছে যাচ্ছি। হ্যালো দর্শক, এটা চৌত্রিশ হাজার টাকা বিক্রি হয়েছে একটা বকনা বাছুর।
পঁয়ত্রিশ কত?
একালে বিক্রি হয়, একালে বিক্রি হয়,
বত্রিশ পঁয়ত্রিশ কত?
আচ্ছা, উনি ব্যস্ত আছে, ওনার কেনা বেচা করে, তারপরও আমি দাঁড়াই। আপনি আজকে কয়টা নিয়েছেন? এই চারটে নাকি?
ষোলোটা ষোলোটা হ্যাঁ, ষোলোটা।
এই এই চারটে আপনার না? এই এই বাছুরটা কত হলে বেচবেন একবার সঠিক বলেন। হ্যাঁ, সাতাশ।
সাতাশ হলে বিক্রি হবে।
দর্শক, এইটা সাতাশ হলে দারুণ একটা, এটা বকনা না? বকনা বাছুর সাতাইশ। এখানে এরকম সুন্দর সুন্দর দামে গরু কেনা যায় সাতাইশ হাজার টাকা মাত্র এই বকনাটা। আর এই গাড়ি, এই এই গাড়ি কত হলে বেচবেন একটু বলেন হুজুর।
বোন বোন
হ্যালো, খুব ব্যস্ত, আমিও ব্যস্ত দর্শক, আমার অনেকগুলো ভিডিও তৈরি করতে হয় হাটের, যার কারণে আমিও ব্যস্ত, ওরাও ব্যস্ত। এখন বেচা কিনার তালে রয়েছে দর্শক। আচ্ছা, তো আমি আমি চলে যাবো একটু পরে। এই এই আছেন একদম
পঁয়তাল্লিশ হলে বেশি।
পঁয়তাল্লিশ, বাছুর নাই তো? কয় দাঁতে? ছয় দাঁত। হ্যাঁ, ছয় দাঁতের। আচ্ছা দর্শক, এই ছয় দাঁতের একটা গাই গরু, এটা পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে, পঁয়তাল্লিশ বলছে।
সাড়ে পঁয়ত্রিশ
চোদ্দ পাড়া হলে আইসি ও দাম কুড়ি গেলে সে গরুতে আবার দামে বেচতে হবে।
আচ্ছা, আপনি নিলেন কোনটা? নিয়ে গেলেন একটা নাকি? আচ্ছা, এইটা
ভাই তোমার সাথে কথা কওয়ার সময় নেই ভাই,
আর এইটা এইটার দাম বলছেন নাকি?
সাড়ে পঁয়তাল্লিশ হলে বেশি।
পঁয়তাল্লিশ হলে ব্যস্ত। আর এই যে দুইটা দুর্বল গাই, এই দুইটা, এই দুইটা গাই না?
তোমার কথা কওয়া মানে আমায় নেই, ওই নিউজ চালাবার কথা কওয়া মানে আমায়।
হ্যাঁ, আচ্ছা হুজুর, এই যে আপনার এই ছোট্ট এইটা কত হলে বেচেন এইটা?
পঁচিশ
হ্যাঁ, পঁচিশ হলে ব্যস্ত। দর্শক, আট লাখের গাই গরু না? আট লাখ না, ছোট ছোট গরু। আর এটা কি, এটা বাছুর নাকি? নাকি না এটাও গাই? এটা বকনা। এই এই বকনা কত হলে দেওয়া যাবে একটু বলেন দর্শক। টাকা পয়সা কোন দিচ্ছে? পঁচিশ। পনেরো বেশি দাম বলছে নাকি? কত বলছে? কত? বিশ,
তেইশ বাইশ
বিশের উপরে দাম বলছে একটা বকনা। আর এইটা উনি চাচ্ছে কত? পঁচিশ নাকি? পঁচিশ চাচ্ছে, আমার মনে হয় বিশ হলে ছাড়িয়ে দেবে মনে হয়। বিশ বলছে, বিশ এটা না বেশি বলছে?
চব্বিশ বলছি।
চব্বিশ, পঁচিশ হলে ব্যস্ত। আর এটা মনে হয় চল্লিশ বলেছে নাকি?
আপনার কি গরু কিনতে আসছেন?
হ্যাঁ, আমরা কিনতে আসছি, এখনো কিনে নিয়ে।
আচ্ছা আচ্ছা, কিনেছেন? আচ্ছা, আজকের দাম কি বেশি মনে হচ্ছে আগের চাইতে?
এখন তো তুলনামূলক ঈদের বাজার তো সামনে একটু বেশি।
আচ্ছা, আগের চাইতে একটু বেশি আমিও দেখতেছি দর্শক। আর এইসব গরু এই যে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা চায়, এইটা বাইশ হাজার পর্যন্ত দাম উঠছে, এইটা পঁয়তাল্লিশ হলে ব্যস্ত, এইটা চল্লিশ পর্যন্ত দাম উঠছে, এইটা ছাব্বিশ হলে বিক্রি হবে, এইটা ছাব্বিশ হলে এটা বিক্রি হবে। দর্শক, জেঠুয়ার হাট থেকে বলছি। আপনার কি নাম একটু বলেন নাকি?
মোহাম্মদ ইকবাল।
ইকবাল সাহেব। ইকবাল সাহেবের গরু দর্শক, আমি আর একটু সামনে যাই দেখি গরুর দাম জানানো যায় কিনা। সবাই ব্যস্ততার ভিতরে আছে, কেউ কারো কথা মানে শুনছে না। ও ভাই, আজকে কয়টা নিয়ে আসেন? হ্যালো, প্রত্যেক হাটে তো অনেক গরু নিয়ে আসেন, আজকে আনছেন কয়টা একটু খান?
পনেরোটা পনেরোটা
ওনারা ব্যস্ত মনে হয় দুই তিনটা বিক্রি হয়ে গেছে নাকি?
হাই
আচ্ছা, এটা কি আপনার? এইটা এটা কত হলে বেচবেন?
হাই
ঠিক বত্রিশ, একেবারে এরকম বলবেন, এটা তিরিশ হলে বেচবেন। আর এইটা কত হলে বেচবেন?
ওরা পঁয়ত্রিশ হলে
পঁয়ত্রিশ। দর্শক দেখেন, আমি একটু দাম জানাচ্ছি। আর এই এইটা এইটা এইটা
এটা পঁচিশ
পঁচিশ হলে বেচবে। আমার দিকে একটু তাকান।
একটু
আর এই যে গাড়ি ওগুলা ওনার না, দেখি আপনার কি কিনতেছেন?
এটা তিরিশ, তিরিশ, এটা চল্লিশ।
ও, এটা তিরিশ হাজার কেনা, আর ওইটা চল্লিশ কেনা, মানে চল্লিশ বিক্রি হবে ওইটা গাই গরু, আর এইটা তিরিশ হলে বিক্রি হবে। এই এই গাই গরুর বাছুর কি আপনার নাকি?
ওই গাই বাছুর,
গাই বাছুর কত হলে পাবেন না?
অনেক বড় সব।
হ্যাঁ, গাই বাছুর পঞ্চাশ মনে হয় চল্লিশ পর্যন্ত দাম উঠেছে নাকি?
গাই বাছুর পঞ্চাশ,
দর্শক, গাই বাছুর পঞ্চাশ আসছে, এইটা চল্লিশ আসছে, এইটা তিরিশ। আরো ওনার অনেক গরু আছে, এইগুলো তো গাই গরু তাই না? ওইটা ওই ওইটা বকনা, এইটা কত হলে বেচছেন এই এই বকনাটা? পঁয়ত্রিশ। দর্শক, বিভিন্ন দামে এখানে বেচা কিনা হয়। গাই গরু আছে, এই একটা গাই গরু দেখা যাচ্ছে, এইটা কত হলে বেচা যাবে একটু বলা যাবে? দর্শক, দারুণ একটা গরুর হাট। আজকে মঙ্গলবার, আমি মঙ্গলবার এখানে আসি দর্শক। আজকে তারিখ হলো এগারো এগারো দুই দুই হাজার পঁচিশ মঙ্গলবার। আর হাটের নাম জেঠুয়া গরুর হাট, জেলা সাতক্ষীরা, উপজেলা বা থানা তালা এবং বিভাগ খুলনা। এই খুলনা বিভাগের ভিতরে এই হাটটি অবস্থিত। দর্শক, খুব সুন্দর একটা গরুর হাট। এই কয়রা পাইকগাছা অঞ্চলের গরু এখানে আসে, খুব কম দামে এখানে গরু বিক্রি হয়। এখান থেকে আপনারা তিরিশ চল্লিশ হাজার টাকায় গাই গরু কিনতে পারেন। কি তিরিশ চল্লিশ হাজার টাকার ভিতরে গাই গরু কেনা যাচ্ছে না আপনাদের হাটে?
হ্যাঁ,
তিরিশ চল্লিশ হাজার টাকার ভিতরে গাই গরু কেনা যাচ্ছে,
পঁচিশ, পঁয়ত্রিশ, বিশ, বাইশ, তিরিশ, চল্লিশ।
মানে বিশ থেকে বিশ থেকে।